তোমার আল্লাহ বললেন ইন্না আর রসলনা কাশাহিদা আমি আমার রাসূলকে সাক্ষ্যতারী হিসেবে পাঠিয়েছি আমাদের রাসূল আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামকে আল্লাহ তালা পাঠিয়েছেন তিনি হলো সাহে তিনি হলো সাক্ষীদাতা সেই সাক্ষীদাতা কেমন একটু মনোযোগ সহকারে শুনবেন হজরতে আদম সালাম থেকে শুরু করে আজকে পর্যন্ত যত নবী কিংবা রাসুল এসেছে সর্বশেষ নবী ছিল নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম উনি সবার শেষে আসছেন ঠিক আছে কিন্তু পূর্বের সমস্ত নবীদের ব্যাপারে রাসুলদের ব্যাপারে সব তথ্য আল্লাহ তালা কোরআনে দিয়েছেন রাসুলের কাছে পাঠিয়েছেন সবার তথ্য নবী যে জানতেন সবার তথ্য নবীজির কাছে উপস্থাপন করা হয়েছে নবীজি বলেছেন নবীজির কাছে মেসেজ এসেছে কোরআন এসেছে তার মানে হলো নবীজি হলো সাহেব তিনি হলো সাক্ষ্যদাতা কেয়ামতের ময়দানে কঠিন এক চিত্র যখন শুরু হয়ে যাবে আল্লাহ প্রত্যেক নবীদেরকে ডাকবেন বলবেন হে নবী সামনে আসেন আপনাকে যেই রিসালাদ দিয়ে নব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি দায়িত্ব পালন করেছেন কিনা এভাবে করে করে একে একে সমস্ত নবীদের কাছে সমস্ত রাসুলদের কাছে আল্লাহ সুবাহান আহুয়া জিজ্ঞাসা করবেন প্রশ্ন করবেন নবীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে প্রত্যেক রাসুলকে যখন জিজ্ঞাসা করা হবে তারা জবাব দিবেন আমরা দায়িত্ব পালন করেছি যদি তারা বলেন এরপরে তাদের উম্মতকেও ডাকা হবে বলা হবে যে তোমার এই নবী তোমাদের দাওয়াত দিয়েছে কিনা রিসালাত পাঠিয়েছে কিনা সতর্ক করেছিল কিনা ভয় দেখিয়েছিল কি না আমি আল্লাহর কথা তোমাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল কি না এই কথাও তিনি জিজ্ঞাসা করবেন যদি উম্মতরাও সাক্ষী দেয় তাহলে তিনি মুক্ত হয়ে যাবেন আজাদ হয়ে যাবেন আর যদি উম্মতরা বলেন না হে আল্লাহ উনি আমাদের কাছে তথ্য দেয় নাই ঠিক কথা বলে নাই নবুয়ত আমাদের কাছে পৌঁছায় দেয় নাই রিসালাত পৌঁছায় নাই দাওয়াত দেয় নাই তোমার কথা বলে নাই যদি উল্টা মামলা দায়ের করে ফেলে তাহলে বিশাল বিপদ হয়ে যাবে বলেন বিশাল বিপদ হয়ে যাবে এভাবে করে করে আল্লাহ তালা হজরতে নু আলি ইসাল্লামকে ডাকবেন কার নাম বললাম নু সাল্লাম ওনাকে ডেকে আল্লাহ তে হে নু আমার কাছে আসো তোমাকে আমি যে নবুয়ত দিয়ে পাঠিয়েছি প্রথম রাসুল হিসেবে পাঠিয়েছি তোমাকে যেই জাতির কাছে পাঠিয়েছি তুমি তাদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করেছিলে কি না আল্লাহ তালা যখন প্রশ্ন করবেন নু আলি সাল্লাম বলবেন যে হে আল্লাহ আমি তো পালন করছি কি বলবেন যে আল্লাহ আমি তো দায়িত্ব পালন করেছি কোনো কারণ করিনি এবার নবী তো বলবেনি এবার তার উম্মতদেরকে টাকা হবে উম্মতরা এখানে আসো তোমাদেরকে নু আলাইসাল্লাম আমি আল্লাহর কথা বলেছিল কিনা একটু বলো এভাবে যখন প্রশ্ন শুরু করবে উম্মতরা বলবে না আল্লাহ উনি আমাদের কাছে কোনো দাওয়াতটাও কিছুই দেয় নাই না কি হবে নবী বলবেন আমি দাওয়াত দিয়েছি উম্মতরা বলবে দাওয়াত দেয়নি তাহলে সাংঘর্ষিক হয়ে গেল না কথা বলে সাংঘর্ষিক হয়নি নু আলাই সাল্লামকে আল্লাহ জিজ্ঞাসা করবে নু তোমাকে যে আমি নবুত দিয়ে নিশালাদ দিয়ে তোমার জাতির কাছে উম্মতের কাছে পাঠিয়েছি তুমি কি তাদের কাছে যথাযথভাবে সঠিকভাবে দাওয়াত পৌঁছে দিয়েছিল কিনা তখন উম্মতরা কি বলবে তখন নবী কি বলবে আমি পৌঁছে দিয়েছি নবী বলবে আমি পৌঁছে দিয়েছি এবার আল্লাহ তালা সেই কথার প্রমাণের জন্য উম্মতদেরকে ডাকবেন বলবেন যে হে উম্মতেরা উম্মতদেরকে ডেকে বলা হবে যে উম্মতেরা তোমাদের কাছে হজরত নু আলাইসাল্লাম দাবাত পৌঁছেছিল কি না আমি আল্লাহর কথা বলেছিল কিনা তখন উম্মুতরা অস্বীকার করবে যে না আল্লাহ উনি আমাদের কাছে কোনো দাবাতটা কিছুই দেয় নেই তাহলে নবী বললেন আমি দাবাত দিয়েছি উম্মতরা বলবেন দাবাত দেওয়া হয়নি মনে করেন আমি আপনাদের এখানে আলোচনা করি প্রত্যেক জুমায় আমি বললাম যে আজকে বিষয়ে আলোচনা করেছি আমি বললাম কিন্তু আপনারা বললেন না এমন কোনো কথা বলা হয়নি কথা বোঝেন নাই সাংঘর্ষিক হয়ে গেল না তাহলে আমি যদি বললাম বলেছি আপনারা যদি বলেন যে হ্যাঁ বলেছিল তাইলে তো ঠিক আছে কিন্তু আমি বললাম যে অমুক বিষয়ে আমি কথা বলেছি আপনারা বললেন না এমন কোনো বিষয় হুজুরের কথা বলি নাই তাহলে তো সাংঘর্ষিক হয়েই গেল নবীকে আল্লাহ তালা ডেকে বলবেন হে নু তুমি কি তোমার জাতির কাছে কোরআনের মেসেজ আমি আল্লাহর কথা বলেছিলে তিনি বলেন আমি বলেছি দাবাত দিয়েছি উম্মত এখানে আসো তোমাদের কাছে দাবাত দিয়েছিল বলে না দেয়নি কথা বোঝেন নাই দেয়নি এবার আল্লাহ তালা আমাদেরকে ডাকবেন উম্মতে মহম্মদীকে ডাকবেন হে উম্মতে মহম্মদি এখানে আসো আমরা তখন যাব বলবেন যে নূ আলাইসাল্লাম কি তার জাতির কাছে দাওয়াত দিয়েছিল তখন আমরা সবাই বলবো হ্যাঁ দিয়েছে অথচ আমরা কি নূ আলাইসাল্লামের উম্মত না আমরা কার উম্মত বলেন সবাই মোহাম্মদুর রসল্লাহ সাল্লাই সাল্লামের উম্মত আমাদেরকে আল্লাহ ডেকে বলবেন যে তোমরা একটু বলো তো দেখি নু আলাইসাল্লাম তার জাতির কাছে দাবাদ দিয়েছে বললো তার জাতি বলল দাবাত দেয়নি তোমাদের কি জানা আছে তখন আমরা সবাই মিলে বলবো যে হে আল্লাহ নু আলাই সাল্লাম দাবাদ দিয়েছিল হান্ড্রেড পার্সেন্ট আমরা সাক্ষ্য দিলাম তখন নুআ আলসালামের উম্মত এই তোমরা তো উম্মতে মোহাম্মদি হাজার হাজার বছর পরে আসছো আমাদের থেকে তোমরা কি করে সাক্ষ্য দিলে তোমরা কি ছিলে তখন কথা বোঝেন নাই তখন আমরা কি বলবো আমরা বলবো যে আমরা কোরআনে পেয়েছি কোরআন মাজিদের থেকে আমরা জেনেছি নুআ আলাইসাল্লাম যখন তার জাতির মানুষের কাছে দাওয়াত দিতে গিয়েছিল তারা ইট মেরেছে চাক মেরেছে থুতু নিক্ষেপ করেছে দৌরানি দিয়েছে মাইর দিয়েছে বস্তায় বেঁধে রেখেছে অসংখ্যভাবে তাকে কষ্ট দিয়েছে সব কোরআন আমাদেরকে বলেছে কোরআন থেকে আমরা সব জেনেছি আমরা তখন বলবো হ্যাঁ আমরা যা বুঝি তাই রাইট উম্মদদেরকে বলবো তোমরা এই নবীর সাথে তোমরা মিথ্যা আচরণ করেছিলে তাকে মেরেছিলে তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিলে তার কা ই চাক নিক্ষেপ করেছিল কোরআনে সব আসছে নূল সাল্লাম তোমাদের জন্য বদ্ধও করেছিল সব আমরা সাক্ষ্য দিলাম এবার আল্লাহ তালা নবী মোহাম্মদুর সাল্লামকে ডাকবেন যে শুনো মোহাম্মদ এখানে আসো এবার আপনি সাক্ষ্য দেন ইন্না আর কা শাহিদা আপনাকে আমি সাক্ষ্যকারী পাঠিয়েছি আপনি এবার বলেন নুহ বলল দাওয়াত দিয়েছে তার দাওয়াত উম্মতেরা সাক্ষ্য দিয়ে দিয়েছে কোনটা সঠিক তখন নবীজি বলবেন হ্যাঁ আমার জানতে পেরেছি কোরআনে বলা আছে নু আলাইসাল্লাম তার জাতির মানুষকে সতর্ক করেছে দাওয়াত দিয়েছে সুবাহ আল্লাহ করেন এই জন্যে আল্লাহ তালা নবীজির নাম দিয়েছেন ইন্না আর শাহিদা আমি আপনাকে সাক্ষ্যকারী হিসেবে পাঠিয়েছি আল্লাহ